মা পৃথিবীতে সবথেকে দামি শব্দ হলো মা। যার মা নেই সে জানে পৃথিবীতে বেঁচে থাকাটা কত কঠিন। আজকের এই দিনে 2017 সালে 2রা ভাদ্র খোনারানী Simly সে মৃত্যুবরণ করে। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা কিছু গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ করলো তার বড় ছেলে। তার জন্য আপনারা সবাই দোয়া ও আশীর্বাদ করবেন, সে যেন স্বর্গবাসী হতে পারে।